চলো চলে যাই গল্পের দেশে গল্পের দেশে তোমাকে আবারও স্বাগত গল্পের দেশে আজকে যে ছোট গল্পটি পাঠ করব সেটি হল দেবতার জন্ম লিখেছেন শিবরাম চক্রবর্তী গল্প পাঠে আমি দীপালি বাড়ি থেকে বেরুতে প্রায় হুজট খাই প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরেই ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে আমার তেমন কোনো তারা ছিল না ঐরূপ তীর বেগে অপস্বাদ ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদৌ কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিয়েছিল যে অন্য দিক থেকে মোটর আসছে দেখেও আত্মসংবরণ করতে অক্ষম হলুন কি ড্রাইভারটা ছিল হুশিয়ার তাই রক্ষে সেদিন থেকেই ভাবছি কি যায় আমার জীবনপথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিনই এরূপ কল্পনা করিনি তাছাড়া ক্রমশই এটা জীবন মরণের সমস্যা হয়ে উঠছে কেননা ধাবমান মোটর চিরদিনই কিছু আমার পদস্ফলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা করতে পারি না তাই ভাবছি একটা হেস্তনেস্তক হয়ে যাক হয় ও থাকুক নয় আমি ও থাকলে আমি বেশি দিন থাকবো কিনা সন্দেহ হলো তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একোদা প্রাতকালে একটা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো একটা বড় গোছের নুড়ি ওর সামান্য অংশই রাস্তার উপর মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎখাত করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমের উৎসাহ সঞ্চার করেছিল তাদের সকলের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম আপনারা কেউ চান এই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারো উৎসুক আছে কি নেই বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থাকে নিতে পারেন অনায়াসেই নিতে পারেন আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব এবং আমি খুশি হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলে এটা খুঁজছিলেন কেন কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপর ঘাড় নেড়ে বললাম না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হলো না কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করলে সত্যি বলছেন আপনি কোন কিচ্ছু না লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করতে আমার জন্যই দু কাপ পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম প্রায় প্রস্তুরীভূত হয়ে গেছিলাম বলতে কি এরপর প্রায় বাড়ি থেকে বেরুতে এবং বেরিয়ে সঙ্গে ফিরতে সাক্ষাৎ হয় অনেক সময় হয় না যখন অন্য মনস্ক থাকি এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওর নেই সে শক্তি ওর লোভ পেয়েছে আমাদের মধ্যে একরকম দেখলাম ফিরেছে মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে যারা সকালে বিকালে হোস পাইপে রাস্তায় জল ছিটোয় বোঝা গেল তাদেরই কারোর স্নেহদৃষ্টি ওর ওপর পড়েছিল ওর চেহারার শ্রীবৃদ্ধি দেখে সুখী হলাম ব্যাপার কিরকম বুঝছেন হঠাৎ থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেদিনের সেই অনুসন্ধিত ভদ্রলোক জিজ্ঞাসা করলাম আপনি কি সেই থেকেই এখানে পাহারা দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ প্রত্যাদেশ পেলেন না না তা কেন এই পথেই আমার যাতায়াত কিনা ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণে নিজেকে সামলে নিতে পারেন নুরিটা দেখছি আছে ঠিক কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করল যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমন আর ভূভারতে কোথাও মেলে না এবং এর গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাত করবার মতলবে ঘোরতর চক্রান্তে লিপ্ত ছো মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন লোডু আমি তাকে সান্তনা দিয়ে জানালাম না না যারা আপনার প্রতিদ্বন্দ্বী হতে পারতো সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখিনি সে একটু হেসে বলল। আপনার যেমন কথা দেখেছেন এদিকে কারা ওর পূজা করে গেছে ভালো করে নিরীক্ষণ করে সত্যি দেখিনি তো এক বেলার মধ্যেই কারা এসে ওর পাথরটার সর্বাঙ্গে বেশ করে তেল সিঁদুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে তবু ওর কান্তি ফিরলো এবং আরেকটি সমাজদার জুটলো পাথরটার সমাদরে পুলকিত হবার কথা কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম কপাল কুচকে সে বলল সেই তো ভয় সেই সমাজদার না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্ন মাত্র নেই ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব কে ওটাকে সরিয়ে নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্যাকার নানাবিধ প্রশ্নের অযাচিত উদয় হলো মনে কিন্তু কোনো সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এরূপ অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে প্রাণে বেজায় ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল কিংবা এ সেই তত্ত্ব কর্মযোগ অনেকদিন পরে গলির মোড়ের অসৎতলা দিয়ে আসছি ও হরি এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে নুরির স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমন ভাবে পুঁতেছে যে উপরের উদ্ধৃত গোলাকার নিটোর মুষ্টির অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে এই প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতে হয় নুড়িটার চারিদিকে ফুল বেলপাতা পাতা ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব গঙ্গা স্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথেয় সঞ্চয় সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক সমারোহে ইনি এখানে বিরাজ করছেন অতপর এর সমুজ্জ্বল উপ ভবিষ্যৎ সম্বন্ধে কারু দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নুরিটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি কিন্তু এখন সবাইকে ও মুক্তি বিতরণ করে থাকে ওর গৌরব সে তো আমারই গর্ব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্য মনে মনে একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায় মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেব কিনা মাঝে মাঝে ভেবেছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথা ও পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মুচ্ছমান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন আর ওকে উতলা করে কি লাভ মাঝে মাঝে অশ্বতলার পাশ দিয়েই বাড়ি ফিরি লক্ষ্য করি দিনকে দিন মুড়িটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাঁজার গন্ধ এবং বম বম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ এবং কর্নেন্দ্রি এর ওপরে দোস্তুর মতোই অত্যাচার যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না এবং ভক্তির আতিশয্য অনতিবিলম্বে ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অগ্রবেদী হয়ে দেখা দেবে দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছে তার তরফে খাজনা আদায় করবা চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে দাঁড়াবে এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চাম্পারণ যেতে হলো অশ্বতলের পাশ দিয়ে গেলেও চলে ভাবলাম যাবার আগে দেবতার অবস্থাটা দেখে যাই যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণ করে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ংভূ একেবারে পাতাল ফুঁড়ে ফেঁপে উঠেছেন এর তল নেই অতএব এর উপযুক্ত সংবর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করলে চলে না একবার বাসনা হলো ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই কিন্তু জীবন বীমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম আর তাছাড়া ট্রেনেরও বিলম্ব বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেননা যত দূর ধারণা হয় নুরিটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখেই স্বকীয় প্রতিভা বলে এবং লব্ধ প্রতিষ্ঠা হয়েছেন এবং এই সংবাদে সে পুরকিত কিংবা মর্মাহত হতো বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অসোতলার মর্গে আর চেনাই যায় না ছোটখাটো একটা মন্দির উঠেছে সংখ ভাণ্ডার কানপাতা দায়। কান এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরূহ কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আর একজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় কলেবল পরিবর্তন পর্যন্ত দেখে মন্দিরের চত্বরে সেই লোকটা প্রথমতম সেই আদি ও অকৃত্রিম উপাসক গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যায় না এখন ব্যাপার আমি প্রশ্ন করলাম একদিন গায়ে আগে এই দিনই শিবের সেবায়েত লোকটি বিনীত জবাব দেয় তা তো দেখতেই পাচ্ছি দিব্যি বিনি পুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে এই জন্যেই বুঝি পাথরটার উপর অত করে নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারে নিঃস্বার্থ ছিল না এইটা জেনেই বোধ করি অকস্মাৎ ওর উপর দারুণ রাগ হয়ে যায় ভারী রুড়ো হয়ে পড়ি কানে আঙ্গুল দিয়ে সে বলল অমন বলবেন না পাথর কি মশাই শ্রীবিষ্ণু সাক্ষাৎ দেবতা যে ত্রিলোকেশ্বর শিব উদ্দেশ্যে সে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয় ওরাই তো বলে তুমি নিজে কি বলো ওরা তো বলে নিচে যতই কেন খুঁজে যাও না টিউব ফলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয়তো হবে কতদূর একদিন লোকটা লোকটা ও সব কথা কেন ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কিরকম জাগ্রত শুনি এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত নিয়ে কিন্তু নিয়ে কিছু কিছু করেই টিকে হচ্ছে না হ্যাঁ বলো কি মহামারী নাকি জানতাম না তো খবরের কাগজেই দেখবেন কিরকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকিট দেওয়ার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়ায় এ পর্যন্ত কারু হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকেও নিনি কেবল বাবার চন্নামের খেয়েছি এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এবার কি জবাব দেব তা চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে আমি এখন চললুম আমাকে এক্ষুনি টিকে নিতে হবে আর একদিন এসে গল্প করব বলে আর মুহূর্ত মাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দাঁড় করিয়ে সে বললেন আরে কোথায় চলেছ এমন হন্যে হয়ে টিকে নিতে টিকেট নিয়ে তো ছাই হচ্ছে টিকে কিচ্ছু হয় না তুমি বরং এক ডোজ কিং থেকে যদি থাকতে চাও পরের হপ্তায় ওই আরেক ডোজ তারপরে আরেক ব্যাস নিশ্চিন্দি টিকে ফেল করেছে একচার দেখা যায় কিন্তু ভেরিও নিলাম নেভার বলে কি জানতাম না তো জানবে কোথ থেকে কেবল ফোঁড়াফুঁড়ি এই তো জেনেছ অন্য কিছুতে কি তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি আমি জানি বেশ তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলি গলাধকরণ বলাধকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এর পরেই পদ দিয়ে শবযাত্রা গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগে মরেছে কি সর্বনাশ ভাবতেও গাছি উড়ে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না জীবাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে ভেরিয়নিরাও রক্তে পৌঁছতে না পৌঁছতেই এতক্ষণে এইসব মারাত্মক রোগাণুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ে। হাত পা সিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই বিপদ সংকুল বাতাসের নিঃশ্বাস নিতেও কষ্ট হয় অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীর বিখ্যাত বসন্ত চিকিৎসক কোনো এক কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছে কবিরাজি বা বাকি থাকে কেন যে উপায় হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে এক প্রকাণ্ড শিলে কি যেন বাড়ছেন কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন ওই যে বাটা হচ্ছে কন্টিকারের শেকড় বেটে খেতে হয় ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিছু নেই মশাই ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে একটা রিক্সা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হওয়ার আগে এই রকমই নাকি হয়ে থাকে বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাবো না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধহয় হবে বসন্ত এই হত্যুকির টুকরোটা হাতে বাঁধ দিকে কি আমি তিরিশ বছর বাঁধছি এই হাতে কত বসন্ত রোগী তো ঘাঁটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এরই জোরে কোনোদিন মা তার হাতের তাগাটা খুলে দিলেন বছরে একবারও হয়নি তোমার বলো কি দাও দাও তবে এতক্ষণ বলনি কেন কিন্তু এই এক টুকরোই কি হবে রোগ যে অনেকটা এগিয়ে গেছে আমাকে আস্ত একটা হত্তুকি দাও যদি তাতে আটকায় হত্তুকি তো বাঁধলুম কিন্তু বিকালের দিকে শরীরটা বেশ ম্যাজ করতে লাগলো নিজেকে রীতিমতো জর্জরিত মনে হলো আয়না দিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন দু একটা ফুসকুরির মতো দেখা দিয়েছে নিশ্চয়ই বসন্ত তবে আর বাঁচন নেই মাকে ডেকে দেখালাম মা বললেন মার অনুগ্রহ নয় ব্রণ আমি বললাম উম হম ব্রণ নয় নিতান্তই মার অনুগ্রহ মা বললেন অলক্ষণের কথা মুখে আনিস কিছু না সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে আয় গে এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি বেড়াতে ভালো লাগে লোকটা বলছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদ রয়েছে আমিও তাই খাবো নাকি হয়তো বা চরণামৃতের জীবাণু ধ্বংসী কোনো ক্ষমতা আছে নেই যে তাকে বলতে পারে হ্যাঁ ওর যেমন কথা ওটা স্ট্রেট অ্যাক্সিডেন্ট কলকাতার সব বাড়িতেই কিছু আর অসুখ হচ্ছে না তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায় মারিরও যেমন মার সেই মনের জোরে পক্ষে একটা মস্ত সহায় কিন্তু ওই সামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায় এসব যা তা না করে সকালে টিকে নেওয়াই আমার উচিত ছিল হয়তো তাতে আটকাতো এক্ষুনি গিয়ে টিকেটা নিয়ে ফেলবো নাকি টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না বড় জোর হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন ভয়ের কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না যাই মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি টিকে নিয়ে অসতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়লো হয়তো ঠিকই বলেছে সে সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কিন্তু কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব শেক্সপিয়ারের সেই কথাটা সেই স্বর্গমর্ত সর্গমর্তরাসিও একাকার করা সেই বাণী না একবারও ফেলনা নয় এই পৃথিবী এই জীবনের সুদূর নক্ষত্র লোক এবং তার বাইরেও বহুধা বিস্তৃত অনন্ত জগতে কতটুকু আমরা জানি কটা ব্যাপারেরই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন শেষে সেই অজ্ঞের সীমান্তে এসে সব ব্যাপারিকে নতমুখে মুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখ দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে মনে মনে দ্বন্দ্ববাদ জানালাম প্রার্থনা করলাম বাবা আমার মূলত মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এ যাত্রা খানিক দূরে এগিয়ে এসে ফিরলাম আবার না দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয় মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা ত্রিলোকনাথ রক্ষা করো বাবা উঠে দাঁড়িয়ে চারিদিকে দেখলাম কেউ দেখে ফেলেনি তো নমস্কার গল্পের দেশের আজকের এই নিবেদন কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে আরও এই ধরনের নিত্য নতুন অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো এবং আমার নিবেদন যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায় তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো ভালো থেকো নমস্কার ধন্যবাদ